Hello, নমস্কার, welcome to Eats by Madhulika, easy and tasty recipes by Madhulika. আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি একটা হাই প্রোটিন রেসিপি, কিন্তু সম্পূর্ণ নিরামিষ, সয়াবিন দিয়ে, সয়াবিন গ্রানিউলস দিয়ে। পেঁয়াজ রসুন ছাড়া সয়াবিনের এই রান্নাটি কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। সয়া গ্রানিউলস বানানোর জন্য প্রথমে কিন্তু সয়া চাঙ্কসগুলোকে জলে ভিজিয়ে নিতে হবে। তার জন্যে 5 কাপ জলে আমি 1 টেবিল চামচ নুন দিয়ে ফুটিয়ে নিয়ে তার মধ্যে 2.5 কাপ সয়া গ্রানিউলস দিয়ে হাফ অ্যান আওয়ার ভিজিয়ে রেখে দিয়েছি গ্যাস বন্ধ করে। আধ ঘন্টা ভেজানোর পরে সয়া গ্র্যানিউলসটাকে ভালো করে চিপে নিয়ে ম্যারিনেট করতে হবে। 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, এখানে জিরে আর লঙ্কা একসাথে গুঁড়ো করা আছে, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, আদা বাটা কোয়ার্টার চা চামচ আর দই 2 টেবিল চামচ দিয়ে খুব খুব ভালো করে মেখে নিতে হবে। নিয়ে at least half an hour marinate করে রেখে দিতে হবে। চাইলে 2-3 ঘন্টাও ম্যারিনেট করতে পারেন। একটা পেস্ট বানাবো, তার জন্য একটা মাঝারি সাইজের টমাটো 8 টুকরো করে কেটে নিচ্ছি। নিচ্ছি 10টা থেকে 12টা কাজু বাদাম গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছি, আর 15টা থেকে 20টা কিশমিশ ওরকমই গরম জলে ভিজিয়ে রেখেছি যাতে নরম হয়ে যায়, বাটতে সুবিধা হয়। একটা মাঝারি সাইজের বেল পেপার এরকম টুকরো টুকরো করে কেটে নিতে হবে। আমার কাছে মাঝারি সাইজের ছিল না, আমি একটা ওই জন্য বড় সাইজের বেল পেপারের অর্ধেক নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ক্যাপসিকামও দিতে পারেন। মিক্সি জারের মধ্যে প্রথমে নিচ্ছি টমাটো, তারপরে কাজু বাদাম, কিশমিশ আর দুটো কাঁচা লঙ্কা টুকরো করে দিয়ে একদম মিহি পেস্ট করে নেব, ঠিক এইরকম। এবারে রান্নাটা শুরু করা যাক। রান্নাটা আমি কড়াইতে করছি। প্রথমে কড়াইতে 3 টেবিল চামচ রিফাইন্ড অয়েল, আমি এখানে রাইস ব্র্যান অয়েল নিয়েছি, গরম করে নিয়ে তারপরে তার মধ্যে ম্যারিনেট করা সয়া চাঙ্কসগুলো দিয়ে ভাজতে হবে 4 থেকে 5 মিনিট একদম হাই ফ্লেমে। প্রথমে নাড়াবেন না, 4-5 মিনিট বাদে উল্টে দেবেন। ঠিক এরকম খুব সুন্দর একটা রং আসবে। বারবার নাড়াতে থাকলে কিন্তু জল বেরিয়ে যাবে। এক পিঠটা ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আর এক পিঠটাও 4 মিনিট মতো ভেজে নিতে হবে। ঠিক এরকম একটা সুন্দর গোল্ডেন কালার আসবে। এটাতে কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যায়। সয়া গ্র্যানিউলসের নিজস্ব কোনো টেস্ট নেই, সেই জন্য এইভাবে ম্যারিনেট করে ভেজে নেওয়া। এবারে আরও 1 চামচ তেল দিয়ে বেল পেপারটা আমি হালকা টস করে নিচ্ছি 2 মিনিটের মতো একদম হাই ফ্লেমে। জাস্ট একটা খুব সুন্দর গন্ধ বেরোবে। টক দই 3/4 কাপ টক দই খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে।
সব কিছু রেডি করে নিয়ে এবার শুরু করা যাক মূল রান্নাটা। একটা কড়াইতে 3 টেবিল চামচ রিফাইন্ড অয়েল গরম করে তাতে দিয়ে দেবো গরম মশলা, 3টে এলাচ আর 2 ইঞ্চি দারচিনি, একটা শুকনো লঙ্কা। খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না গরম মশলা শুকনো লঙ্কার একটা খুব সুন্দর গন্ধ বেরোয়। প্রথমে দেব নুন 1 চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, জিরে গুঁড়ো হাফ চা চামচ, ধনে গুঁড়ো 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ। ভালো করে মিশিয়ে নিতে হবে, একদম লো ফ্লেমে 1 মিনিট মতো ভেজে নিতে হবে। দেখবেন যাতে মশলাটা পুড়ে না যায়। লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচ, দিয়ে আরেকবার ভালো করে ভেজে নিতে হবে লো ফ্লেমে। যদি মনে হয় পুড়ে যাচ্ছে তাহলে কিন্তু একটু জল ছিটা দিয়ে ভাজতে হবে। এইবারে দিয়ে দিলাম ফ্যাটানো টক দইটা। গ্যাস আমি বন্ধ করে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা বন্ধ না করে দিলে কিন্তু টক দইটা ফেটে যেতে পারে। ভালো করে মিশিয়ে এটাকে কষিয়ে নেবো যতক্ষণ না তেল বেরোচ্ছে, ঠিক এইরকম। যখন উপর দিয়ে তেলটা এরকম ভেসে উঠেছে, মশলাটা কষানোর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন দিয়ে দিতে হবে টমেটো, কাঁচা লঙ্কা, কাজু আর কিশমিশ বাটা। মিক্সির জারে যে মশলাটা লেগেছিল জল দিয়ে ধুয়ে সেইটা দিয়ে দেবো। আর সয়াবিন যে বাটিটা ম্যারিনেট করে রেখেছিলাম সেখানেও খানিকটা মশলা লেগেছিল, সেটাও ধুয়ে দিয়ে খুব ভালো করে সব মশলাগুলো মিশিয়ে নিতে হবে। দিয়ে দেবো গরম মশলা হাফ চা চামচ আর গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ। এইবারে ভালো করে মিশিয়ে নিয়ে কষতে থাকতে হবে যতক্ষণ না তেল বেরিয়ে আসছে। আমি কিন্তু 3 চামচ তেলে পুরো রান্নাটা করছি। আপনারা যদি চান একটু বেশি তেল দিয়ে রান্না করতে পারেন, বা যদি ঘি দিয়ে রান্না করেন তাহলে কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। জলটা শুকিয়ে যখন মশলাটা একদম কষা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা সয়া গ্র্যানিউলসগুলো। আমি এখানে মিনি সয়া চাংস ইউজ করেছি, আপনারা চাইলে বড় বড়গুলোও ইউজ করতে পারেন। মশলার সাথে ভেজে রাখা সয়া গ্র্যানিউলসগুলো 2 মিনিট মতো হাই ফ্লেমে ভেজে নেব। তারপরে দিয়ে দেব 3/4 কাপ জল। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় যদি মনে হয় নুন কম তাহলে কিন্তু আরেকটু নুনও দিয়ে দিতে পারেন। দিয়ে দেবো ভেজে রাখা ক্যাপসিকামগুলো বা বেল পেপার, আমি এখানে বেল পেপার ইউজ করেছি। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো হাফ চা চামচ চিনি। এটা টেস্টটাকে ব্যালেন্স করবে, মিষ্টি কিন্তু হবে না তরকারিটা, কিন্তু টেস্টটা ব্যালেন্স করে দেবে। আরেকবার ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে ঢেকে একদম লো ফ্লেমে রান্না করব 7 থেকে 8 মিনিট। 7 থেকে 8 মিনিট বাদে দেখতে কিন্তু একদম এরকম হয়েছে, গ্রেভিটা কিন্তু এরকম ঠিকই হবে, মাখা মাখাই হবে। এবারে দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা 3টে থেকে 4টে।
লাস্ট বার ভালো করে মিশিয়ে নিয়ে তৈরি হয়ে গেল সয়াবিনের কারি, একদম রেডি টু সার্ভ নিরামিষ সয়াবিনের কারি। এটা রুটি, পরোটা, লুচি বা গরম ভাতের সাথেও সার্ভ করতে পারেন। খেতে কিন্তু এটা ভীষণ ভালো হয়। এইভাবে সয়াবিনের নিরামিষ রান্না কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। আশা করি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেল it's by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। খুব ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন। দেখা হবে খুব শিগগিরই একটা নতুন রেসিপি নিয়ে। Happy cooking, thank you.